Hello guys, Village Tiller YouTube channel থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। দর্শক, এই মুহূর্তে আমি আসছি কক্সবাজার বড় বাজারে মাছের। এখানে সব রকম সামুদ্রিক মাছ প্রতিদিন সকাল 7টা থেকে সারাদিন আর রাত 10টা 11টা তোমার এখানে মাছ বিক্রি করা হয়। বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে বন্ধুরা চাষের রুই মাছ এবং পাঙ্গাস মাছ বিক্রি হচ্ছে। আর রুই মাছগুলো একেবারে জ্যান্ত। এখানে প্রতিদিনের মতন বিভিন্ন রকমের সামুদ্রিক চাষি দেশি মাছ বিক্রি হয়। এখানে কোরাল মাছ আছে, রুই মাছ আছে, কালো রূপচাঁদা মাছ, কোরাল মাছ অনেক বড়। এখানে হলো ওই কোরাল মাছ আছে, বোয়াল মাছ আছে, সব ধরনের মাছ আছে এখানে সামুদ্রিক। প্রতিদিনের নিয়মিত বিক্রি হয়। এখানে রূপচাঁদা মাছ আছে, সাদাটা, ইলিশ মাছ, যে কোনো মাছ পান, ছুরি মাছ।
নেবেন? রয়েছে না নেমা? আমার বাড়ি পাঠান লাগবে।
নেবেন, এদিকে আসেন। সব মাছ ইলিশ নেবেন, দেখেন। ইলিশ দিব।
রূপচাঁদার একটু উঠান। পাঙ্গাস নেন না? না ভাই, পাঙ্গাস।